লাইফে কিছু করতে পারি বা না পারি, কিন্তু বিয়া করাটা অনেক বেশি জরুরি। ও বাবা যে আমার মা বাবা তো কিছুই বোঝে না, বিয়াটা করতো ইম্পর্টেন্ট। ও বাবা যে কালা নাকি ইতি আবার কি লাগে ইনভাইট দিল রে ভাই?
হ্যালো দুলা ভাই, আপনি ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন আপনি দুলা ভাই?
কেটা রে ভাই, কেটা রে তো দুলা ভাই? ভাই
আপনি দুলা ভাই?
এই দুলাভাই, কি অবস্থা, কেমন আছেন?
তা শালা ফুসলা আছে, দুলা ভাই কিলে রাখো রে ভাই?
এই অপু, মুখ সামলাই কথা বল, এগুলো আমার বান্ধবী, এগুলারে আমি নিয়ে আসছি গেমে।
তো গেমে লিয়ে আসো, আমার দুলা ভাই কিলে রাখে?
তোরে দুলাভাই ডাকবো না তো তোরে কি ডাকবো, জামাই ডাকবো?
ও বাবা যে জামাই, আমাকে কিলে জামাই ডাকবো রে ভাই? আমার শরীরটা বেমার, আমার শরীর যাচ্ছি ভাই, তোরা থাক।
এই শালার পুত, তোরে এখানে ডাকছি কি রং ঢং করার লাইগা? চল গেম খেলমু।
ও বাবা যে গেম, গেম বাবা কিলে রে ভাই?
বান্ধবী, আমরা ওই ছাদের উপর নামবো, তারপরে ম্যাচের শেষে গেম খেলমু। এভাবেই গেম খেলতে হয়, বুঝছস?
হ হ হ, বুঝতে পারছি।
বুঝলে চুপ করে বয়ে থাকবি, লড়াচড়া করবি না, তাহলে পিটাইবো কিন্তু।
এরে ভাই, এটা কোন ধরনের গেম খেলা খেলো রে ভাই?
তুই কথা কইস না, তোর মতো তুই খেল। এই গেলাম রে।
কিরে ভাই, তোরা না বলে ছাদের উপরে নাম রে রে, আরেকটাও গেছে শালার পুতেরা।
ও দুলাভাই, ও দুলাভাই, বাসান নাম করে।
কি লাগে রে ভাই, তোরা না বলে ছাদের উপরে নাম রে, তোদের বান্ধবীদের সাথে তো কি হয়ে গেল রে?
ও দুলা ভাই, দুলা ভাই তাড়াতাড়ি রিভাইভ করেন, তাড়াতাড়ি বাঁচান, মরে গেছে তো।
তোকে আগেই কইছিলাম উপরে সুন্দর করে নামার লিগা।
দূর ও, তুই তো নামাইছিস, আমরা কি খেলতে পারি নাকি?
খেলতে না পারলে কি তোর ভিতর একটা আইডিয়া নাই? দেহস না একটা খাড়াই ছিল এনিমি।
ভাই এইগুলো বাদ দে তো। ও দুলাভাই, রিভাইভ দেন না।
হ্যাঁ ভাই, ও তোর ছাদের উপরে নামছিলি না ভাই, কি হয়ে গেল রে?
এই তুই রিভাইভ দিতি না?
এই তুই তো আমাকে কারে যাও রে?
তোরে কিন্তু বাড়ির উপর থেকে ইট মারমু, এখনো কইতাছি রিভাইভ দে।
ও বাবা, ইট মারিস না ভাই, ইট মারিস না, তুই কোথা কোথা খালি ইট তুলে মারতে চাস ভাই।
তাহলে রিভাইভ দে।
ভাই রে ভাই, কি বিপদ না বললাম, তোরা না ভালো পেলি আর।
আরে দুলা ভাই, আমরা কখন বললাম যে আমরা ভালো প্লেয়ার? আমরা তো খেলতেই পারি না, আমাদের জোর করে নিয়ে আসছে। এ বলে একা একা গেম খেলতে পারে না, ভাল লাগে না তার কাছে, এই জন্য আমাদের নিয়ে আসছে।
আমি নিয়ে আসছি তো কি হইছে, আমার পাপ হইছে? আমার ভালো লাগতেছিল না এই জন্য না তোদের নিয়ে এলাম। এই অপু, তুমি রিভাইভ দিবা না?
জি ভাই, কিসের জি ভাই, আমিও খেলতে পারি না ভাই।
তুই খেলতে পারস না মানে? তুই তো কস তুই নাকি প্রো প্লেয়ার।
সেটা তো আমি আন্দাজি বলি ভাই, এত রঙের কথা বলিস না, বিরক্ত লাগতেছে আমার কাছে ভাই। চুপ থাক, চুপ থাক।
তুই কি আমরা রিভাইভ দিবি নাকি আমি তোর বাসার সামনে আমু এখন?
না, বাসার সামনে গিলে আছি ভাই, সামান্য গেম লিয়ে আর কিলে বাড়ির সামনে আছি ভাই।
আমি কিন্তু এখান থেকে জোরে চিল্লানি দিলে তোর আম্মু কিন্তু আমার কথা শোনা লাগবো, তখন কিন্তু দেখবি পরে ঝামেলায় পড়ে যাবি। তুই রিভাইভ দে।
দুলা ভাই রিভাইভ দেন না।
ও দুলা ভাই দেন না রিভাইভ প্লিজ।
ওই যে চুপচাপ ছেলে পুছেলা আজ কি বিরক্ত লাগে। ওই কাল নাকি ছেলে পুছেলা কিছু বলিস না।
আমি শালার পুতশালা, তুই আমার শালার পুতশালা কইলি কে?
সরি সরি, গরম হোস না ভাই।
গরম না হয়ে কই যামু, তুই রিভাইভ দে। দেখতেছস না আমার বান্ধবীরা চিল্লাচিল্লি করতেছে?
তো ছেলে ছেলেগুলো আমি এখন কি করতাম, তোর বান্ধবী করে কোলে নিয়ে নাচতাম।
দুলা ভাই আপনি কি কোলে নিবেন?
নিলে আমাকেও নিয়েন একটু, আমারও ভাল লাগবো।
এই শালার পুতেরা, তোরা উল্টা পাল্টা কথা কসকে।
কি রে শালা পুতেরা, তোরা আমার কোলে কিনলে উঠে শহরে ভাই।
তো আপনি নিতে চাইছেন তাই আমি উঠতে চাইছি।
তাহলে ওদেরকে উঠাইলে আমি কি দোষ করছি? তাহলে আমাকেও নেন।
তোরা তো দেখি আস্ত বড় চরিত্রহীন রে। তোগোর আমি নিয়ে আইছি গেম খেলা লাইগা, তোরা এসব কি কস?
হ, চরিত্র তোর যে ভালো আমি কইতাম কিছু?
এই না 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 বান্ধবী থাক, চুপ থাক।
হ্যালো ভাই, এই চরিত্রহীনেরা চুপচাপ ভাই।
এই তুই চরিত্রহীন কারে কস?
তোরা তো একজন একজনের চরিত্রহীন বলো রে ভাই।
তুই এসব কথা বাদ দিয়ে আমগরে রিভাইভ দিবি? আমরা আবার ছাদের উপর নামতে হইব।
শালার পর একবার সাদের উপরে নামে এক করলো নাই মস্ত দিয়ে এখানে যায় ভাই।
আমগরে রিভাইভ দে তুই, আমরা যেমনি ইচ্ছা তেমনি খেলবো।
দুলা ভাই এমন কেন বান্ধবী বুঝলাম না।
কেমন?
এই যে কখন থেকে রিভাইভ দিতেছে না, কি একটা অবস্থা।
শালার পর শালা আসে জানি তোর কে দুলাভাই লাগে ভাই। আমি বাবা খালি দুলাভাই দুলাভাই দেখোস
এই
কি সে এ কিলে করে?
তুই আমার জামাই লাগোস না?
আমি কোন সময় বিয়া করছি তোরে ভাই?
তুই আমারে কস নাই যে তুই আমারে বিয়া করবি?
কোন সময় করছি আমার তো মনে নেই ভাই। আর তুই কে যা ভাই?
এই আমি কি বাড়িতে জোরে চিল্লান দিতাম? তোর আম্মা তাহলে শুনবো কিন্তু, শুনলে কিন্তু তোর আম্মারে কম হচ্ছে তুই আমার লগে কি কি করছস, আমার সবকিছু নিয়ে গেছস।
ও বাবা যে, ও বাবা যে, আমার কাছে তো একটা টাকাও নাই ভাই, আমি তো টিকে কিনে নিছি ভাই।
টাকা পয়সা নেওয়া লাগে, তুই বেশি কথা কইস না, রিভাইভ দে। বেশি কথা কই আমার লগে একদম ফাঁসাই দিমু তোরে।
কোন জায়গায় ফাঁসাবি ভাই?
ওই যে তোর আম্মার কাছে যায় দেখবি উল্টা পাল্টা কথা কয়, তোরে কর দিমু।
ও না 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 ভাই, দিবা তুই ভাই, দিবা তুই ভাই, দাঁড়া দাঁড়া, এ দর দিছি ভাই।
অপু তুই আমার রিভাইভ দিলি না কে?
তোকে না তো, তোকে না তো, যা আসে তা দিছে।
Thank you দুলা ভাই। আর বান্ধবী কই নামবো একটু কত?
ওই যে ছাদের উপরে, ওই যে ওখানে যেখানে নামছিলাম ওখানে নাম।
ঠিক আছে।
বাবা রে বাবা, তোরা গেম খেলতে আসিস না, খালি সাতের উপরে নামতে আসিস ভাই।
তুই অত কথা বাদ দিয়ে আমার রিভাইভ দে তো অপু।
তোকে দিবা দিলে আমার কি উপকার দিব ভাই? আমার শরীর স্বাস্থ্য মন ভালো থাকবো ভাই।
আয়, তোর শরীর স্বাস্থ্য মন ভালো করে দিতেছি, আয় আমার কাছে আয়।
ওই দেখ কোন সাদের উপরে নামে মরে গেছে ভাই।
ও দুলা ভাই, ও দুলা ভাই, আবারও মইরা গেছি ভাই, প্লিজ রিভাইভ দেন দুলা ভাই।
যারা যারা রিবা দুইটা শালা পয়সা আসে জানি পাগলি গোষ্ঠী ওকে না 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 না, এটা কত কত হতো না। ও বাবা জি, ও বাবা জি, ভয়ানক অবস্থা। তাহলে রিভাইভ দেরি নাই, এক সেকেন্ডের মধ্যে সব ক্লিয়ার হয়ে গেছে ভাই।
এই এটির লগে চিল্লাইস না, এটা খেলা পারে? এটিটা আমি নিয়ে আইছি, নতুন নতুন শিখাইতাছি।
তোরা খাইতে কাম নাই, যেমনি আসলে এমনি তো ভালো আসলি, গেমের ভিতরে কি লাগে রে ভাই?
তুমি গেমের ভিতরে যা করতেছো এই জন্য নিয়ে আইতে হইছে এদের।
ও বাবা যে আমি আবার গেমের ভিতরে কি এমন কাম করছি যে ও করে গেমের ভিতরে নিয়ে আইতে হইছে ভাই?
তুই এত কথা না কয়ে রিভাইভ দিবি?
কি রে ভাই, একবার দিবার পিছি না?
আমার তুই একবারও দিলি না রে।
তোরে কেমনি একবারও দিতাম, তো বান্ধবী যে তোর নিজে নিজে শেষ করে দিছে ভাই, আমার কাছে টোকেন আসলে যা তা শেষ ভাই।
অপু, এগুলা চিল্লা চিল্লি বাদ দিয়ে কি তুই রিভাইভটা দিবি?
বান্ধবী আমি যাই গা, আমার কাছে অনেক বিরক্ত লাগতেছে।
এই তোরা একটু লড়বি, তোর খবর আছে।
তো দুলাভাইয়ের একটু কন আর রিভাইভ দিতে, কখন থেকে এভাবে মইরা আছি।
শালার ফুট আসলে জানি রিভাইভ একবার দিছি না, মসুদ কি লাগে রে, ওই ফকির নিয়ে আসো জানি।
বান্ধবী দুলাভাই খালি বারবার ফকিন্নি কই, তুই কিছু কস না কেন?
এই তুই ওদের ফকিন্নি কস কেন?
তো ফকিন্নি তো আমি তো ওই কম না ভাই, আমি তো আজকে এমনি মুখ দিয়ে বলি ফেলি ভাই। চুপ থাক, তুইও ফকিন্নি শালার ফুট।
আমাগো পাঁচতলা বিল্ডিং আর তোগর দুইতলা, বড় লোক কেডা ফকিন্নি কেডা আমি জানি।
শালার ফুট আসলে তোরা তোরা বাড়াতি খা, শালার ফুট বাড়াতি আসুক জানি।
এই তুই আবার অপমান করস, রিভাইভ দে।
বান্ধবী তুই কিছু কইস না প্লিজ, কিছু কইলে সাবান ছাড়া ধুইয়া দেয়।
অরে আমিও ধুমো, বিয়ার পরে ধুমো, একটু ওয়েট কর।
তোরা না বিয়ে করছিস বলে?
করি না, এতে করবো কইছে।
তোর আর করা হইল বলে, যে ওর মুখের ভাষা।
শালা ফুসালা কি বড় অপমান করেন, আমার মুখের ভাষার কি হয়েছে রে ভাই?
তুই যে কথায় কথায় ওগরে ফকিন্নি বলস, এর লাগে আর কি।
আমি তো ইচ্ছা করে ফকিন্নি বলতে চাই না ভাই।
ইচ্ছা করে বলস না তো বলতেছস কি জন্য?
তো সরি সরি বান্ধবীরা, ভুল হয়ে গেছে ভাই।